তো আপনি কি ভিসাতে জাপান আসছিলেন?
আমি রেস্টুরেন্ট ভিসায় জাপানে আসছি।
আমার রেস্টুরেন্ট ভিসাতে?
জি, জি।
মানে এখানে এখানে তিন বছর হলো আছেন।
এখানেই আসছি। জি, এখানেই তিন বছর আছে।
ওকে। আর <clears throat> তিন বছরের ভিতরে মানে অন্য কোনো যদি কেউ যদি বাংলাদেশ থেকে আসতে চায় তাহলে মানে রেস্টুরেন্ট ভিসাতে এটা কি কি তার যোগ্যতা লাগে?
জি। আ এটা হচ্ছে যে আসলে রেস্টুরেন্ট বিষয়ে আপনার আসতে চাইলে আপনার আ দশ বছর একটা এক্সপেরিয়েন্স লাগে রেস্টুরেন্টের লাইনে।
দশ বছরের অভিজ্ঞতা।
হ্যাঁ, দশ বছরের একটা এক্সপেরিয়েন্স লাগে।
ওকে।
আর হচ্ছে যে আপনার কিছু আপনার অল্প স্বল্প কিছু কাজ জানতে হয়। দশ বছর এক্সপেরিয়েন্স হলে তো অটোমেটিক্যালি সবাই সবকিছু অভিজ্ঞ থাকবে।
অবশ্যই।
আর হচ্ছে যে আসলে জাপানে আসতে হলে জাপানিজ ল্যাঙ্গুয়েজটা আসলে সবচেয়ে বেশি ইম্পোর্টেন্ট।
হ্যাঁ, নিহঙ্গ লেভেলটা।
নিয়ঙ্গ লেভেলটাই সবচেয়ে বেশি ইম্পোর্টেন্ট।
এ লেভেলটা কোন পর্যন্ত লাগে? এন ফাইভ নাকি এন ফোর?
আ এমনি রেস্টুরেন্ট বিষয়ে আসতে হলে কোনো আ নিয়ঙ্গ লেভেল লাগে না।
ওকে, মানে যতটুকু নিজের থেকে।
তো যতটুকু নিজে থেকে স মানে নিজ উদ্যোগে যতটুকু শিখে আসা যায় আরকি।
ওকে। আর হচ্ছে আপনার ইয়ে যেটা আ মানে শুধু রেস্টুরেন্টের উপর যে কোনো সার্টিফিকেট নাকি আপনার ওই যে ইন্টার অথবা এসএসসি এরকম কোনো কিছু এরকম সার্টিফিকেট এটা লাগে?
হ্যাঁ, ওইটা এডুকেশনাল সার্টিফিকেটটা আলাদা দিতে হয়। হ্যাঁ, দিতে হয়।
এটা কি পর্যন্ত লাগে?
হ্যাঁ, লাগে। এটা আপনার এসএসসি পর্যন্ত লাগে। তো আপনার যতটুকু থাকে আপনার ততটুকু দিলেই বেটার আরকি।
ওকে।
তাহলে আপনার ভবিষ্যতের জন্য ভালো আরকি।
হ্যাঁ, ভালো হয়। ওকে ভাইয়া, thank you information দেওয়ার জন্য।
Thank you. G.